সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ডারির বাংলা দুই বিষয়ের যে ব্যাকরণ অংশ রয়েছে সেখান থেকে আমরা আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা ভালো একটি রেজাল্ট করতে চান, ফলাফল করতে চান, তারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই আপনারা যারা তিনশো ষাট টাকায় এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান, তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করে পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন তিনশো ষাট টাকার বিনিময়ে। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। তো অলরেডি আমরা দুইটি ভিডিও তৈরি করেছি বাংলা ব্যাকরণের উপর। আজকে আমরা এগারো নাম্বার যে প্রশ্নটি রয়েছে, শব্দ বলতে কি বোঝায়, বাংলা ভাষার শব্দের শ্রেণী বিভাগ দেখাও। শব্দ এক বা একাধিক ধ্বনি মিলে অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। যেমন এ বাড়ি আমাদের। এখানে এ বাড়ি আমাদের তিনটি শব্দ রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে শব্দ বলে। শব্দের শ্রেণী বিভাগ, শব্দকে তিন ভাগে ভাগ করা যায়: উৎসের ভিত্তিতে, গঠন অনুসারে শ্রেণী বিভাগ এবং অর্থ অনুসারে শ্রেণী বিভাগ। ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি বোঝো? ব্যাকরণিক শব্দ শ্রেণী কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। ব্যাকরণগত চরিত্র ও ভূমিকা অনুযায়ী বাংলা ভাষার শব্দসমূহকে যে কয়েক ভাগে ভাগ করা হয়েছে তাকেই ব্যাকরণিক শব্দ শ্রেণী বলে। ব্যাকরণিক শব্দ শ্রেণীকে আট ভাগে ভাগ করা যায়। নিচে বিস্তারিত আলোচনা করা হলো। উদ্দেশ্য বিশেষ্য দুঃখিত বিশেষ্য যে শব্দ শ্রেণী যারা দ্বারা কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। যেমন নজরুল, ঢাকা, মেঘনা, গাছ, পর্বত, নদী, সভা, সমিতি, জনতা, সুখ দুঃখ ইত্যাদি। সর্বনাম বিশেষ্যের পরিবর্তে যে শব্দ বা পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। যেমন ইনসাদ ভালো ছেলে, সে নিয়মিত স্কুলে যায়। উল্লেখিত উদাহরণের দ্বিতীয় বাক্যটিতে যে শব্দটি ইনসাদের পরিবর্তে বসে সে হচ্ছে সর্বনাম। বিশেষণ বিশেষণ হচ্ছে বাক্যে শব্দকে বিশেষিত করে শব্দের অর্থকে বিশদ বা সীমিত করে। বিশেষণ যখন কোনো কিছুর গুণ বা বৈশিষ্ট্য প্রকাশ করে তখন বৈশিষ্ট্য শব্দের অর্থ বিশেষ্য শব্দের অর্থ বিশদ করে। যেমন নীল আকাশ, ঠান্ডা হাওয়া, চৌকুশ লোক ইত্যাদি।
ক্রিয়া, যে শব্দ শ্রেণী বাক্যের কাল, প্রকার, পক্ষ ইত্যাদি বিভক্তি প্রয়োজন মতো গ্রহণ করে বাক্যে বিধেয় অংশ গঠন করে এবং কোনো কিছু করা, থাকা, ঘটা, হওয়া, অনুভব করা ইত্যাদি কাজে সংগঠন বোঝায় তাকে ক্রিয়া শব্দ বলে। যেমন শফিক বই পড়ে, কাল একবার এসো, অথবা যে শব্দ শ্রেণী দ্বারা কোনো কিছু করা, থাকা, হওয়া, খাওয়া, ঘটা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়া বলে। যেমন সে হাসছে, বাগানে ফুল ফুটছে, এবার বৃষ্টি হবে। ক্রিয়া বিশেষণ, যে বাক্য যে শব্দে বাক্যের ক্রিয়াকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। ক্রিয়া বিশেষণ ক্রিয়া সংগঠনের ভাব, কাল ও রূপ নির্দেশ করে। যেমন সে দ্রুত দৌড়াতে পারে, ভ্রমর গুনগুনিয়ে গান গাইছে, সে এবার জোরে জোরে হাঁটছে। যোজক, যে শব্দ একটি বাক্যাংশের সঙ্গে অন্য একটি বাক্যাংশ অথবা বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সংযোজন, বিয়োজন বা সংকোচন ঘটায় তাকে যোজক বলে। যেমন মিমিয়া আর আলিয়া দুবোন, তিনি হয় রিকশায় না হয় হেঁটে যাবেন। তোমাকে চিঠি লিখেছি কিন্তু উত্তর পাইনি। অনুসর্গ, যে শব্দগুলো কখনো স্বাধীন রূপে আবার কখনো বা শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহৃত হয় তার অর্থ প্রকাশ করে তাকে অনুসর্গ বলে। যেমন ওকে দিয়ে এ কাজ হবে না, তোমার জন্য এটা আমার বিশেষ উপহার। এরপর রয়েছে আবেগ শব্দ। আবেগ শব্দের সাহায্যে মনের নানা ভাব বা আবেগকে প্রকাশ করা হয়। এ ধরনের শব্দে বাক্যের অন্য শব্দগুলোর সাথে সঙ্গে সম্পর্কিত না হলে আলগা বা স্বাধীনভাবে বাক্যে বসে। যেমন মরি মরি কি রূপমাধুরী, আরে তুমি আবার কখন এলে, ছি এমন কাজ তোর, আহ কি বিপদ। এখন আমরা দেখব বিশেষ্য পদ কত প্রকার ও কি কি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমাদের সুপার সাজেশনটি কিন্তু বিশ পৃষ্ঠার। তো এই বিশ পৃষ্ঠার সুপার সাজেশন সহ এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা তিনশো ষাট টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। বিশেষ্য পদ কত প্রকার, প্রত্যেক পদের উদাহরণ সহ আলোচনা করো। বিশেষ্য পদ, যে পদ দিয়ে কোনো ব্যক্তি, বস্তু, জাতি, স্থান, সমষ্টি, কাজ বা গুণের নাম বোঝায়, এখানে বোঝাই হবে তাকে বিশেষ্য পদ বলে। যেমন রবীন্দ্রনাথ, পানি, মানুষ, ঢাকা, সমিতি, এখানে ভোজন হবে ভোজন, বিনয় ইত্যাদি। বিশেষ্য পদের শ্রেণীবিভাগ, সাধারণত বিশেষ্য পদ ছয় প্রকার হয়, যেমন সংজ্ঞাবাচক, জাতিবাচক, বস্তুবাচক, গুণবাচক, সমষ্টিবাচক এবং ক্রিয়াবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বিশেষ্যের একটি আমরা উদাহরণ দিই, যে বিশেষ্য পদ দিয়ে ব্যক্তি, স্থান, নদী, পর্বত, সাগর, গ্রন্থ ইত্যাদি নাম বা সংজ্ঞা বোঝায় তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য বলে।
যেমন রবীন্দ্রনাথ, নজরুল, ঢাকা, দিল্লি, পদ্মা, মেঘনা, হিমালয়, বঙ্গোপসাগর, মহাভারত, মেঘনাদ বধ ইত্যাদি। জাতিবাচক বিশেষ্য কোনো একটি জাতিকে বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। বস্তুবাচক বিশেষ্য হচ্ছে যে বিশেষ্য পদ দিয়ে কোনো বস্তুর নাম বোঝায় তাকে বস্তুবাচক বিশেষ্য বলে। গুণবাচক বিশেষ্য যে বিশেষ্য পদ দিয়ে কোনো গুণ, দোষ বা অবস্থা বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য বলে। সমষ্টিবাচক বিশেষ্য হচ্ছে যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর সমষ্টি বোঝায় তাকে সমষ্টিবাচক বিশেষ্য বলে। আর ক্রিয়াবাচক বিশেষ্য যে বিশেষ্য পদ দিয়ে কোনো কাজের নাম বোঝায় তাকে ক্রিয়াবাচক বিশেষ্য বলে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে কিন্তু এই তেরো নম্বর পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সেই সাথে আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।